মাস্টার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো SS শীট দিয়ে বিল্ডিংয়ের পিলার ডিজাইনের খরচ সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন এটি একটি মার্কেটের সামনের দিকের একটি পিলার। এগুলো আমরা ডিজাইন করেছি উপরে এসিপি বোর্ড দিয়ে এবং নিচে এসএস এর শীট দিয়ে কভার করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা এই কাজগুলো করে থাকি। সমগ্র বাংলাদেশ আমরা এসএস এবং গ্লাসের সকল প্রকার দরজা জানলার কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন রাউন্ডভাবে করা হয়েছে। কীরকম লাগতেছে দেখতে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে এই ধরনের পিলারগুলো কভার করতে চান SS sheet বা এসিপি বোর্ড দিয়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ এই কাজগুলো করে থাকি। এসএসের শীট দিয়ে যদি আপনারা এইভাবে পিলারগুলো কভার করতে চান তাহলে আপনাদের খরচ পড়বে ওয়ান পয়েন্ট টু এমএম থিকনেসের শীট দিয়ে প্রতি স্কোয়ার ফিট চারশো টাকা। যদি আপনারা ওয়ান এমএম থিকনেসের শীট দিয়ে করতে চান তাহলে আপনাদের খরচ পড়বে প্রতি স্কোয়ার ফিট সাড়ে তিনশো টাকা। আর যদি আপনারা জিরো পয়েন্ট এইট এমএম থিকনেসের শীট দিয়ে যদি এই ধরনের ডিজাইন করতে চান তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে তিনশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।